সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে নির্বাচনী হাওয়া বইছে। পুরাতন ঢাকার ঢাকা ৭ আসনের নির্বাচনী হাওয়া বেশ জোরে সোরেই বইছে। bangladesh জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী সাবেক সাধারণ সম্পাদক ঢাকা কলেজ ছাত্র দল এবং ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, bangladesh জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহযুব বিষয়ক সম্পাদক, সেই সাথে ওয়েস্ট এন্ড হাই স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান মীর নেওয়াজ আলী নেওয়াজ ইতিমধ্যে ঢাকা ৭ আসনের বিভিন্ন এলাকায় এবং থানায় bnp ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছেন। সেই সাথে আজ রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ থানা কামরাঙ্গীরচরে পথসভা, লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেছেন মীর নেওয়াজ আলী নেওয়াজ। আজকের এই পথসভায় হাজার হাজার লোকের সমাগম ঘটে। জনপ্রিয় সাবেক ছাত্রনেতা, bnp নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ইতিমধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় পথসভা এবং লিফলেট বিতরণ করেছেন। এরই ধারাবাহিকতায় আজ দুপুরে রাজধানী ঢাকার কামরাঙ্গীরচরের ৫৭ নং ওয়ার্ডের অন্তর্গত এলাকায় তিনি বিশাল একটি পথসভা এবং গণসংযোগ করেছেন।
আমেজ শুরু হয়েছে। সেই নির্বাচনে আমেজে আমরা আমাদের নেতা, আমাদের ভাই, আমাদের বন্ধু মীর নেওয়াজ আলী নেওয়াজকে নিয়ে আপনাদের সামনে এসেছি।
সেই সাথে bnp কর্তৃক ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। পথসভায় বক্তব্য রাখেন কাউন্সিলর আজিজুর রহমান এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ২৮ নং ওয়ার্ডের আনোয়ার পারভেজ
আমরা আশা করি bnp থেকে আমরা মীর নেওয়াজ আলী নেওয়াজকে ঢাকা ৭ আসনের জন্য মনোনীত করতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা নেওয়াজ ভাইয়ের জন্য সবাই আসছেন, এই জন্য সবাইকে আন্তরিক অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বাদল।
আমরা সবসময় নেওয়াজ ভাইয়ের কাছে আছি, আগামীতে থাকবো ইনশাল্লাহ। আমরা নেওয়াজ ভাইয়ের জন্য কাজও করবো এবং দোয়া করবো যাতে আগামীতে আমরা নেওয়াজ ভাইকে এমপি হিসেবে আমরা পাই। সবাইকে ধন্যবাদ জানাবো।
পথসভায় বক্তব্যে মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেন,
এই 31 দফায় প্রত্যেকটি দফা আপনারা পড়ে দেখবেন আগামী দিনে bnp রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে কিভাবে দেশ পরিচালিত হবে। এই 31 দফার ভিতরে পররাষ্ট্রনীতি, বাণিজ্য নীতি, সমাজনীতি, শিক্ষা, স্বাস্থ্য সহ সকল কিছু এখানে প্রণয়ন করা হয়েছে। বন্ধুরা আমার, আজকে 1972 থেকে 75 সালে যেই সরকার ছিল অবৈধ দখলদারিত্ব সরকার, তারা দেশকে লুটপাট করেছিল। তার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 19 দফা কর্মসূচির ভিত্তিতে bangladesh পরিচালিত হয়েছিল। আজকে যে 31 দফা প্রণয়ন করেছে দেশের জনাব তারেক রহমান bnp, আগামী দিনে bnp রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে bangladesh পরিচালিত হবে এবং bangladesh সমৃদ্ধিশালী bangladesh গড়ে উঠবে। সংগ্রামী বন্ধুরা আমার, বিগত দিনে দেড় যুগের বেশি এ দেশের মানুষ শোষণের বঞ্চনার শিকার হয়েছিল। দেশের সাংবিধানিক সকল প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচন বিভাগ নির্বাসনে পাঠিয়েছিল দেশকে ধ্বংস করার জন্য। সুতরাং আজকে এখনও দেশ ষড়যন্ত্র চলছে, দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এই bangladesh এর রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। সুতরাং এই দেশ আপনার আমার সকলের, এই দেশের রক্ষার দায়িত্ব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, সমাজ স্থিতিশীলতা রাখার জন্য সকলের দায়িত্ব রয়েছে। সুতরাং আগামী দিনে যে 22 ফেব্রুয়ারিতে নির্বাচনের কর্ম ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনে সকল ঐক্যবদ্ধ পাহারা, অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের কাছে বুঝিয়ে দিতে হবে।